আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থীদেরকে স্বাগত জানাচ্ছি। আমাদের আইসিটির আজকের টপিক হচ্ছে সফটওয়্যার। এই সফটওয়্যার জিনিসটা কি সেটা সম্পর্কে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবার প্রতি অনুরোধ রইল এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেষ পর্যন্ত দেখবেন। আপনারা সফটওয়্যার কি, এর সফটওয়্যার হলো কি এটা সম্পর্কে আমরা একটু জানবো। সফটওয়্যার হচ্ছে কতগুলো প্রোগ্রাম বা প্রোগ্রামের সমষ্টি যা কম্পিউটারের হার্ডওয়্যার ও ব্যবহারকারীর মধ্যে সম্পর্ক সৃষ্টির মাধ্যমে হার্ডওয়্যারকে কার্যক্রম ও ব্যবহার কার্যক্ষম ও ব্যবহার উপযোগী করে তোলে, মানে ওটার কার্যক্ষমতাকে বৃদ্ধি করে এবং ব্যবহার উপযোগী করে তোলে, এটাই হচ্ছে আমাদের সফটওয়্যার। দেখুন এখানে কি বলেছে, এখানে বলেছে যে কতগুলো প্রোগ্রাম বা প্রোগ্রাম সমষ্টি যা কম্পিউটারের হার্ডওয়্যার ও ব্যবহারকারীর মধ্যে সম্পর্ক সৃষ্টির মাধ্যমে হার্ডওয়্যারকে কার্যক্ষম ও ব্যবহার উপযোগী করে করে তোলে এবং অন্যভাবে বলা যায় যে প্রোগ্রামার বিভিন্ন কাজের উপযোগী করে যে প্রোগ্রাম বা প্রোগ্রাম সমষ্টি তৈরি করেন তাকে হচ্ছে সফটওয়্যার বলে। এই সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার কোনো কাজই করতে পারে না। কম্পিউটার হার্ডওয়্যার নির্ভর একটি সিস্টেম, মানে হার্ডওয়্যার ছাড়া কম্পিউটার কাজই করতে পারবে না। তো সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুটি আমাদের দরকার আছে। হার্ডওয়্যারগুলো তো আমরা জানি, এবার এটা হচ্ছে সফটওয়্যার সম্পর্কে আমরা একটু জানবো সামনে। কম্পিউটারের মাধ্যমে কোনো কিছু করতে হলে অবশ্যই তাকে সঠিক এবং ধারাবাহিক নির্দেশ প্রদান করতে হয়। এই নির্দেশ প্রদান করার জন্য আমাদের হচ্ছে সফটওয়্যারের প্রয়োজন হয়। সেই জন্য আমরা কম্পিউটারকে সফটওয়্যারকে হচ্ছে হার্ডওয়্যারের প্রাণ বলা হয়। অর্থাৎ হার্ডওয়্যার ছাড়া সফটওয়্যার চলতে পারে না, সফটওয়্যার ছাড়া হার্ডওয়্যার চলতে পারে না। এই জন্য সফটওয়্যারকে হার্ডওয়্যারের প্রাণ বলা হয়। এখন দেখেন এখানে ছকের মাধ্যমে এই সফটওয়্যারের কিন্তু কতগুলো শ্রেণীবিন্যাস দেখানো হয়েছে, একটু খেয়াল করেন। এই সফটওয়্যারকে প্রাথমিক অবস্থা আমরা দুইটা ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে System Software আর একটা হচ্ছে Application Software. System Software আর একটা হচ্ছে Application Software. System Software এবং হচ্ছে Application Software. এই System Software হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে সিস্টেম ম্যানেজমেন্ট প্রোগ্রাম, আর একটা হচ্ছে সিস্টেম সাপোর্ট প্রোগ্রাম, আর একটা হচ্ছে সিস্টেম ডেভেলপমেন্ট প্রোগ্রাম। আর Application Software আবার দুই প্রকার, একটা হচ্ছে প্যাকেজ প্রোগ্রাম আর একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। প্যাকেজ প্রোগ্রাম এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, এই হচ্ছে আমাদের দুই প্রকারের আলাদা আলাদা প্রকারের সিস্টেমস। এখন আমরা জানবো হচ্ছে এই System Software এই জিনিসটা সম্পর্কে। এইটাতে বলা হচ্ছে যে এই System Software হলো এক সেট প্রোগ্রাম যেখানে হচ্ছে যেখানে হচ্ছে একাধিক প্রোগ্রামের সমষ্টি, মানে এক সেট প্রোগ্রাম যেখানে একাধিক প্রোগ্রামের সমষ্টি যা হচ্ছে কম্পিউটারের বিভিন্ন কার্যাবলী ও প্রক্রিয়াকরণ ক্ষমতাকে নিয়ন্ত্রণ করে, সেটাকে আমরা বলছি হচ্ছে System Software. সহজ কথা, কম্পিউটারের বিভিন্ন কার্যাবলী এবং প্রক্রিয়াকরণকে যা নিয়ন্ত্রণ করে তাহাই হচ্ছে System Software.
আর সিস্টেম সফটওয়্যারের মাধ্যমে আমরা কী কী কাজ করতে পারি সেটা নিচে দেওয়া আছে, একটু খেয়াল করেন। এই Application Software উন্নয়নে সহায়তা করে, Application Software নির্বাহে সহায়তা করে, অর্থাৎ দ্বিতীয় যে আমরা প্রকারভেদটা পড়েছি সেটার কাজগুলো করতে এটা সহায়তা করে এবং হার্ডওয়্যার রিসোর্সের সিপিইউ, মেমোরি, অন্যান্য পেরিফেরাল যে ডিভাইসের কার্যাবলীকে মনিটর করা হচ্ছে এই আমার সিস্টেম সফটওয়্যারটা। বিভিন্ন পেরিফেরাল ডিভাইস, প্রিন্টার, ডিস্ক ইত্যাদি কার্যক্রমকে কিন্তু এই জিনিসটা হচ্ছে সফটওয়্যার হচ্ছে কম্পিউটারের কর্মদক্ষতাকে অধিকতর কার্যকরী এবং দক্ষ করে তোলে এবং সফটওয়্যারের মাধ্যমে এই কাজগুলোকে আমরা পরিচালনা করতে পারি। তাহলে এই system management program, system support program, system development program, এই সব কিছু কিন্তু আমার সিস্টেম এই আমার হচ্ছে সিস্টেম সফটওয়্যারের মাধ্যমে পরিচালিত হয়। এই সিস্টেম ম্যানেজমেন্ট প্রোগ্রাম হয় এটার মাধ্যমে, তারপর হচ্ছে সিস্টেম সাপোর্ট প্রোগ্রাম হয় এটার মাধ্যমে, ডেটাবেজ ম্যানেজমেন্ট সিস্টেম হুম এটার মাধ্যমে পরিচালিত হয়। আমরা ছোটোবেলায় পড়েছি অপারেটিং সিস্টেম, মানে ইন্টারে পড়ে এসেছি, হ্যাঁ, operating system, database management system, network management system, হ্যাঁ, বিডিএমএস বলতাম আমরা ছোটোবেলায়, এনটিএমএস বলতাম, এগুলো আর কি। হ্যাঁ, তো সিস্টেম সাপোর্ট প্রোগ্রামের মাধ্যমে কম্পিউটার ব্যবহারকারীর সার্ভিস প্রোগ্রাম, নিরাপত্তা প্রদানের প্রোগ্রাম, প্রদানের প্রোগ্রামের এবং কাজের হিসাব নিকাশ ইত্যাদি কাজ সম্পাদন করা হয়। সিস্টেম সাপোর্ট প্রোগ্রাম নিম্নলিখিত প্রোগ্রাম নিয়ে এই কাজটা করা হয়। সিস্টেম প্রোগ্রামটা কি? System utility program, system performance monitor program, system security program, এগুলো হচ্ছে এটা দ্বারা পরিচালিত হয়। আমরা এখন চলে যাব হচ্ছে এই সিস্টেম ডেভেলপমেন্ট প্রোগ্রামের ক্ষেত্রে প্রোগ্রাম ল্যাঙ্গুয়েজ ট্রান্সলেটর অনুবাদক করে, প্রোগ্রাম এডিটর এবং টুলসের কাজ করে, কম্পিউটার এইডেড সফটওয়্যার ইঞ্জিনিয়ারিংয়ের সংক্ষেপে কেইজের কাজ করে। এটা অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা আমরা একটু এখন জানবো, এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারের কাজটা কি। তা আমরা কি অ্যাপ্লিকেশন সফটওয়্যারের কাজটা জেনে আমাদের এই ক্লাসটা শেষ করব। Application Software হচ্ছে আমাদের প্রাত্যহিক বিভিন্ন সমস্যা সমাধানে কাজ করে থাকে এবং সফটওয়্যার তৈরি করা হয় হচ্ছে এই Application Software বা ব্যবহারিক প্রোগ্রামের মাধ্যমে। আমরা একটু সংজ্ঞাটা একটু জানার চেষ্টা করি। প্রাত্যহিক জীবনের বিভিন্ন ব্যবহারিক সমস্যা সমাধানের জন্য যে প্রোগ্রাম বা সফটওয়্যার তৈরি করা হয় তাকে হচ্ছে Application Software বা ব্যবহারিক প্রোগ্রাম বলে। মানে আমাদের দৈনন্দিন কাজের কার্যক্রম পরিচালনা সমাধান করার জন্য যে প্রোগ্রাম বা সফটওয়্যার আমরা ব্যবহার করি সেটাকে আমরা হচ্ছে Application Software বলি। এই অ্যাপ্লিকেশন সফটওয়্যারটা বিভিন্ন কাজের জন্য সুবিধাজনক। এখানে এটার অ্যাপ্লিকেশন সফটওয়্যারকে আমরা দুইটা ভাগে ভাগ করি, একটা হচ্ছে প্যাকেজ প্রোগ্রাম আর একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম। এই প্যাকেজ প্রোগ্রাম, ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম, এটা দুইটা আলাদা প্রকারভেদ আছে। এই প্যাকেজ প্রোগ্রামও আবার দুই প্রকার, একক প্যাকেজ প্রোগ্রাম আর একটা হচ্ছে সমন্বিত প্যাকেজ প্রোগ্রাম। তো যেখানে এককভাবে কাজ করে সেটা হচ্ছে একক প্যাকেজ প্রোগ্রাম, আর যেটাতে সমন্বিতভাবে কাজ করে সেটা হচ্ছে সমন্বিত প্যাকেজ প্রোগ্রাম। ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা কি? ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামটা হচ্ছে এরকম যে কম্পিউটারের ব্যবহারিক কাজের সুবিধার্থে অভিজ্ঞ ও প্রোগ্রামার দ্বারা যে প্রোগ্রাম তৈরি করা নেওয়া হয় তাকে হচ্ছে আমরা ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম বলে থাকি। আর এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রাম ব্যবহারকারীর চাহিদা অনুযায়ী সকল সমস্যা, বিষয়, বস্তু সার্বিক সমাধান দেওয়ার ব্যবস্থা থাকে সেখানে, এবং ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের ব্যবহারকারীর স্বাধীনতা, পছন্দ অনুযায়ী কাজ করার সুবিধাও থাকে সেখানে। এটার উদাহরণ হচ্ছে QBasic, ALGOL, Pascal, Oracle, C, C plus, AutoCAD ইত্যাদি হচ্ছে এই ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামগুলো হচ্ছে এই সফটওয়্যারের ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের অধীন। তা আমরা পরবর্তী ক্লাসে জানবো হচ্ছে হিউম্যান হিউম্যান ওয়ার। এই হিউম্যান ওয়ার ওয়ার সম্পর্কে আমরা জানবো পরবর্তীতে। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি যারা দেখেছেন সবার প্রতি অনুরোধ, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিচে একটা লাইক দিন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।